চার কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থীদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। উপনির্বাচন ভোট হবে দশই জুলাই, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, মানুষ, জনতা বা জনগণ আদতে কি শান্তিপূর্ণ অবাধে ভোট দিতে পারবে? চারটি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনে ভারতীয় জনতা দলের বিজেপির প্রার্থী বাগদাতে সরাসরি আমরা চারটি কেন্দ্রের তুলে ধরব। প্রথমে চলে আসবো মানিকতলা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন কল্যাণ চৌবে ভট্টাচার্য, বাগদাতে প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাস এবং রায়গঞ্জে হয়েছেন মানস কুমার ঘোষ। একেবারে স্পষ্টভাবে এই চার কেন্দ্রে প্রায় বিজেপির একটা সংগঠন তাদের একটা মজবুত করানো হয়েছে যে প্রচারে যাবে। রায়গঞ্জটা কিন্তু বিজেপি একটা রীতিমতো তাদের জয়ী হওয়া আসন, সেটা কতটা এগিয়ে থাকতে পারে এই বিষয়টাও কিন্তু রাজনৈতিক মহলে একটা দেখার বিষয়। TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি দর্শক বন্ধুগণ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চার কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয় তাহলে তৃণমূল তো ভোটে হারবেই, আর যদি দখলদারি রাজনীতি হয় সপ্তম দফা নির্বাচনে লোকসভার ভোটের যে শেষ দফা নির্বাচনের মতন হলে শাসক দল তৃণমূলের জয় হবে। আর ভোট করাতে করাকে না সমান পার্থক্য, তাই ভোটাররা কার উপরে ভরসা রাখবে? মানুষ যদি শান্তিপূর্ণ ভোট না দিতে পারে, চার কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনে একেবারে বিজেপির প্রার্থী ঘোষণা, মানিকতলা কেন্দ্রে প্রার্থী কল্যাণ চৌবে ভট্টাচার্য, বাগদাতে বিনয় কুমার বিশ্বাস, রানাঘাট দক্ষিণে মনোজ কুমার বিশ্বাস। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রায়গঞ্জ বিধানসভাতে বিজেপির প্রার্থী রয়েছেন সরাসরি মানস কুমার ঘোষ। একেবারে স্পষ্টভাবে শুভেন্দু অধিকারীর প্রচার তুঙ্গে শুরু হবে।